হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটা হলো বরবটি ভর্তা। বরবটিগুলো আমরা সবজির জন্য যতটুকু কাটিয়েছি একটু বড় কেটে পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। এগুলো সিদ্ধ করার জন্য চুলাতে একটা হাঁড়িতে পানি দিয়ে বরবটি আর কাঁচামরিচগুলো দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তারপর পেঁয়াজ আর রসুন কেটে নেব। একটা হাঁড়িতে সামান্য পরিমাণ সরষের তেল দিয়ে রসুন কুচিগুলো হালকা ভেবে ভেজে নেব। এরপর পেঁয়াজ কুচিগুলো হালকাভাবে ভেজে লবণ দিয়ে দিব। এরপর এক চামচ সরিষা গুঁড়া দিয়ে দিব। আপনারা চাইলে সরিষা বাটা দিতে পারেন। তারপর একটু কষিয়ে এরপর বরবটিগুলো হালকা ভেজে নেব সামান্য ম্যাজিক মশলা দিয়ে। এরপর এগুলো ঠান্ডা করে ব্লেন্ডার জাগে নিয়ে ব্লেন্ড করে নেবো। এই তো হয়ে গেল আমাদের ভর্তা। সামান্য একটু ধনিয়া কুচি করে দিয়ে দেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।